নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবার, সূর্যোদয় পাঁচটা ছেচল্লিশ, সূর্যাস্ত চারটে ছাপান্ন, রবিবার দ্বাদশী রাত্রির একটা আঠেরো, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা একটা আটান্ন, ব্যাঘাত যোগ রাত্রি নটা তেইশ, ববকরণ দিবা দুটো তিন গতে বালবকরণ, রাত্রির একটা আঠেরো গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় কেউ নেই, শুক্র রাশি পরিবর্তন করেছে, শুক্র প্রবেশ করেছে তুলায়, তুলায় শুক্র তৈরি করেছে মালব্য যোগ, আর রবি যথারীতি অবস্থান করছে তুলায়, আর আর মঙ্গল আর বুধ অবস্থান করছে বৃশ্চিকে, আর রাহু কুম্ভে, শনি চন্দ্র মিনে। চন্দ্র আজকে প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপর দিবা একটা আটান্নর পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। তাদের রাশিতে শনির সঙ্গে চন্দ্রের অবস্থান, মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি চাপে থাকতে পারেন, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে অতিরিক্ত ব্যয়যোগ যেমন চলছে চলবে। শারীরিক অসুস্থতার কারণে আপনার কাজকর্ম পণ্ড হতে পারে, সেদিক দিয়ে মীন রাশি সাবধান। মীন রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনি যথেষ্ট উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি চাপে থাকতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করলেও কেউ না কেউ আপনাকে বিপদের সময় পাশে এসে দাঁড়াবে। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven five two eight, one seven five two eight, one seven five two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে অতিরিক্ত শারীরিক অস্থিরতার কারণে কাজকর্ম পণ্ডু হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অস্থিরতা আসতে পারে। তবে সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। সন্তানের দিক থেকে সৌভাগ্যকর খবর পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, মীন রাশির জাতক জাতিকা আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে সূর্যদেবকে প্রণাম করবেন, সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল দিতে ভুলবেন না। এছাড়া আতপ চাল দিতে ভুলবেন না, দূর্বা দিতে ভুলবেন না। এটুকু। এছাড়া আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করি। নমস্কার।